কেন্দ্রীয় সরকারের ব্যাংক বেসরকারিকরণের সিদ্ধান্তের বিরুদ্ধে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে ব্যাঙ্ক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। শনিবার বারাসাত পুরসভার পাশে বিদ্যাসাগর সভাকক্ষে নাগরিক সভার আয়োজন করেন মঞ্চের সদস্যরা। ব্যাংকে জমা থাকা টাকার নিরাপত্তা, চুক্তিবদ্ধ কর্মীদের স্থায়ীকরণ সহ একগুচ্ছ দাবিতে সরব হন তারা। মোদী সরকারের বিভিন্ন নীতির সমালোচনাই শুধু নয়, তা সাধারণ মানুষের জীবনকে কিভাবে প্রভাবিত করছে সে বিষয়টিও উঠে আসে বক্তব্যে।
ব্যাঙ্ক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ থেকে এরকম পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায়, শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা সভা সমাবেশ করছি। কারণ কেন্দ্রীয় সরকার চাইছেন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কাঠামো গুঁড়িয়ে দিয়ে সাধারণ মানুষের আমানত লুট করতে এবং যারা ঋণ খেলাপি কর্পোরেট আছে তাদের যাতে ঋণ মকুব হয়ে যায় এবং সেই ঋণ খেলাপি কর্পোরেটদের হাতেই এই ব্যাংকিং ব্যবস্থা তুলে দেওয়ার যে ব্লু প্রিন্ট করেছেন তার বিরুদ্ধে সাধারণ মানুষের একটি জনমত আমরা তৈরি করছি।
শনিবার বারাসাতে ব্যাঙ্ক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ আয়োজিত এই সভায় সরকারি ও বেসরকারি সংস্থার কর্মীরা ছাড়াও যোগ দিয়েছিলেন অসংখ্য সাধারণ মানুষ। সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।